খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারতের উত্তর পূর্ব অংশ ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত, আর ঢাকাই হলো এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। সম্প্রতি চীনে গিয়ে এমনটাই বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আসলে ইউনূসের জানা নেই যে বাংলাদেশকে এড়িয়ে উত্তর পূর্বে যাওয়ার পথ প্রায় তৈরি করে ফেলেছে ভারত। ঢাকার ওপর কোনো ভরসা না করেই ভারতের যে কোনো জায়গা থেকে পৌঁছে যাওয়া যাবে মেঘালয় বা মিজোরামে। ইউনূসের দাবির পর দ্রুততার সঙ্গে সেই পথের রূপরেখা তৈরি করে কাজ শুরু করছে ভারত সরকার। প্রজেক্টের নাম দেওয়া হচ্ছে Kaladan Multi Modal Transit Transport Project. ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বের রাজ্যগুলিতে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কালাদান প্রজেক্ট। কালাদান হল একটি নদীর নাম। মায়ানমারের এই নদী সংশ্লিষ্ট প্রজেক্টের একটা বড় অংশও বটে। প্রজেক্টের মধ্যে থাকছে সমুদ্রপথ, নদীপথ ও স্থলপথ। তাই এর নামের সঙ্গে মাল্টি মোডাল কথাটি যুক্ত করা হয়েছে। আর এই পথে কলকাতা থেকে মায়ানমার হয়ে মিজোরাম পৌঁছে যাওয়া যাবে অচিরেই। এই প্রজেক্ট সম্পূর্ণ হলে ভাইজাগ ও কলকাতা বন্দর থেকে সহজেই পণ্য পৌঁছে যাবে উত্তর পূর্বে। এক্ষেত্রে বাংলাদেশের ওপর ভরসাও করতে হবে না। পাশাপাশি উত্তর পূর্বের সঙ্গে দূরত্ব কমবে অনেকটাই। বর্তমানে পণ্য পরিবহনের জন্য উত্তর পূর্বে যাওয়ার একমাত্র রাস্তা হলো চিকেনস নেক। পশ্চিমবঙ্গের উত্তর দিকের এই অংশ দিয়ে মূলত পণ্য পরিবহন করা হয়। মানচিত্রে যাকে দেখতে অনেকটা মুরগির গলার মতো, আর এই পথকেই বলা হয় শিলিগুড়ি করিডোর। ভারতের মধ্যে দিয়ে যাওয়ার এটিই একমাত্র পথ। আর এর বাইরে উত্তর পূর্বে যেতে হলে বাংলাদেশের স্থলপথ ব্যবহার করতে হয় ভারতকে। কলকাতা থেকে ঢাকার রেলপথ ও স্থলপথ, আখাউড়া আগরতলা রেলপথ ও স্থলপথ ব্যবহার করতে হয় তাদের। তবে এই কালাদান প্রজেক্ট সম্পূর্ণ হলে কলকাতা বন্দর থেকে পণ্য পাঠানো যাবে সোজা মায়ানমারের সিতারে বন্দরে। সেখান থেকে নদীপথ ও স্থলপথ ব্যবহার করে পৌঁছে যাওয়া যাবে উত্তর পূর্বে। প্রজেক্টের শুরুটা হবে কলকাতা বন্দর থেকে। কলকাতা থেকে মায়ানমারের সিতেবে বন্দরের দূরত্ব 539 কিলোমিটার। এটা পুরোটাই জলপথ। এই রুটটি দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি, তবে ভারত এই রুটটিকে আপগ্রেড করার জন্য কোটি কোটি টাকা খরচ করছে। সিতবে পোর্টকেও আপগ্রেড করা হয়েছে যাতে অনেক বেশি পণ্য এই অংশের কাজে ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। পরের অংশটি হলো কালাদান নদীর ওপর দিয়ে 158 কিলোমিটারের পথ। সিতবে থেকে সেই পথ পৌঁছবে পালেটওয়া পর্যন্ত। আর এই পথে নদী ড্রেজিং করে গভীরতা বাড়িয়েছে ভারত। তৈরি হয়েছে জেটিও। 300 টন পর্যন্ত পণ্য লেনদেনের ব্যবস্থা থাকবে পালেটওয়ায়। আর এই অংশের কাজও শেষ হয়ে গিয়েছে। পালেটওয়া থেকে কালেটোয়া পর্যন্ত 4 লেনের একটা রোড থাকবে, দূরত্ব 108 কিলোমিটার। কালেটোয়া থেকে উত্তর পূর্বের মূল ভূখণ্ডে থাকা জুরিনপুর পর্যন্ত হাইওয়ে 50 কিলোমিটারের কাজ এখনও বাকি আছে। মায়ানমারের জোরিনপুই থেকে মিজোরামের আইজলের দূরত্ব 100 কিলোমিটার। স্থলপথে জোরিনপুইয়ের সঙ্গে জুড়ে যাবে আইজল, সেখানে থেকে রোড যাবে শিলচর, সেখান থেকে রোড গিয়ে মিশবে শিলংয়ে। এটাই হলো পুরো প্রজেক্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।